স্নায়ুযুদ্ধের পুরনো উত্তেজনা যেন নতুন করে জেগে উঠছে। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি আনাতোলিয়েভিচ মেদভেদেভের হুমকির পর যুক্তরাষ্ট্র পরমাণু অস্ত্রবাহী সাবমেরিন কৌশলগত স্থানে মোতায়েন করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য, রাশিয়ার অর্থনীতি মৃত, মস্কোতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। পাল্টা প্রতিরোধ ও ক্ষমতা প্রদর্শনের অংশ হিসেবে উভয় দেশ এখন সমুদ্রের গভীরে সাবমেরিন শক্তি নিয়ে মুখোমুখি। ডেড হ্যান্ড হুমকি ও পারমাণবিক কৌশল। মেদভেদেভ মার্কিন প্রেসিডেন্টকে ডেড হ্যান্ড কৌশলের হুমকি দেন। ডেড হ্যান্ড হল সোভিয়েত আমলের এক স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিশোধ ব্যবস্থা, যা দেশের নেতৃত্ব ধ্বংস হলেও পাল্টা হামলা চালাতে সক্ষম। এর লক্ষ্য শত্রুপক্ষকে নিশ্চিত ধ্বংসের বার্তা দেয়া। সাগরের তলদেশে কার শক্তি বেশি, যুক্তরাষ্ট্র নাকি রাশিয়া? যুক্তরাষ্ট্রের সাবমেরিন শক্তি। যুক্তরাষ্ট্রের সাবমেরিন বাহিনী উন্নত প্রযুক্তি, দীর্ঘমেয়াদী টহল এবং নিখুঁত আক্রমণ ক্ষমতার জন্য পরিচিত। ওহাইও ক্লাস এসএসবিএন পারমাণবিক প্রতিরক্ষার মূল ভিত্তি। চোদ্দটি সক্রিয় সাবমেরিন, প্রতিটিতে বিশটি ট্রাইডেন্ট ডি ফাইভ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। পনেরো বছর পর্যন্ত বড় মেরামত ছাড়াই কার্যকর। গোপন চলাচলের ক্ষমতার কারণে অদৃশ্য হুমকি নামে পরিচিত। ভার্জিনিয়া ক্লাস এসএসএন সর্বাধুনিক ও নীরব, বিশেষ অভিযানের জন্য লক ইন লকআউট চেম্বার। চব্বিশটি সক্রিয়, যেমন U S S Hawaii, U S S North Carolina. Sea Wolf class S S N মাত্র তিনটি, কিন্তু অত্যন্ত শক্তিশালী, পঞ্চাশটি পর্যন্ত অস্ত্র বহনের ক্ষমতা। Los Angeles class S S N যুক্তরাষ্ট্রের সাবমেরিন বাহিনীর মেরুদণ্ড, চব্বিশটি এখনও সক্রিয়, মূলত সোভিয়েত হুমকি মোকাবেলায় তৈরি। রাশিয়ার সাবমেরিন শক্তি। রাশিয়ার নৌবাহিনীতে প্রায় চৌষট্টিটি সাবমেরিন, যার মধ্যে চোদ্দটি পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী। এগুলো রাশিয়ার পারমাণবিক প্রতিরক্ষার মূল শক্তি। বুরেই ক্লাস এসএসবিএন আটটি সক্রিয়, প্রতিটিতে ষোলোটি বোলোভা এসএলবিএম ও ছয়টি টর্পেডো লঞ্চার। শত্রু সাবমেরিন ধ্বংসে রকেট ও সমুদ্রতলের মাইন ছুটতে সক্ষম। ডেল্টা ফোর ক্লাস এসএসবিএন ছয়টি সক্রিয়, প্রতিটিতে ষোলোটি সিনেভা এসএলবিএম বহন করে। দীর্ঘদিন ধরে রাশিয়ার পারমাণবিক প্রতিরক্ষার প্রধান স্তম্ভ।
ইএসএন ক্লাস এসএসএন চারটি সক্রিয়, ছোট আকার, কম সংখ্যক নাবিক দ্বারা পরিচালিত। Three M fifty four one calibre বা পি এইট হান্ড্রেড অনিক্স ক্ষেপণাস্ত্র বহন করে। স্থলভাগে দূরপাল্লার আক্রমণ ও সমুদ্রের যুদ্ধ জাহাজ ধ্বংসে অত্যন্ত কার্যকর। কার শক্তি বেশি? রাশিয়া সংখ্যার দিক থেকে এগিয়ে, বিশেষত মহাসাগরে বিস্তৃত পারমাণবিক সাবমেরিন মোতায়েনের কারণে। যুক্তরাষ্ট্রের প্রযুক্তি, গোপন চলাফেরা ও ক্ষেপণাস্ত্রের নির্ভুলতায় এগিয়ে। উভয় দেশই এখন নিজেদের সাবমেরিন আধুনিকীকরণে ব্যস্ত, যাতে শক্তির ভারসাম্য রক্ষা করা যায়। স্নায়ুযুদ্ধ শেষ হলেও সমুদ্রের তলদেশে আধিপত্যের প্রতিযোগিতা অব্যাহত। সাবমেরিন মোতায়েন বাড়লে দুদেশের উত্তেজনা বৃদ্ধি পায়। নতুন প্রজন্মের পারমাণবিক অস্ত্র বিশ্বকে আরও অস্থিতিশীল ভবিষ্যতের দিকে ঠেলে দিতে পারে। এছাড়া গভীর সমুদ্রের এই প্রতিযোগিতা কেবল যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে নয়, এটি গোটা বিশ্বের নিরাপত্তার জন্য এক বড় চ্যালেঞ্জ। ফারহানা প্রীতি, রাজধানী টেলিভিশন, ঢাকা।